চলতি মাসে ফিফার বিশ্বকাপ বাছাই পর্বের মহা গুরুত্বপূর্ণ ম্যাচে মাঠে নামবেন ব্রাজিল। সেলেসাওদের এই দুই ম্যাচে প্রতিপক্ষ চিলি ও পেরু। বিশ্বকাপ বাছাই পর্বের এখন পর্যন্ত আট রাউন্ডের ম্যাচ শেষে ব্রাজিলের অর্জন কেবলমাত্র দশ পয়েন্ট। সরাসরি দু বিশ্বকাপ খেলতে পারবে কিনা সেটা নিয়ে রয়েছে শঙ্কায় তৈরি হয়েছে। এর মাঝে ফিফার চলতি মাসে বাঁচা মরার লড়াইয়ে চিলি ও পেরুর বিপক্ষে মাঠে নামার আগে ব্রাজিল স্কোয়াড থেকে ছিটকে গেছেন একে একে দুইজন তারকা। ব্রাজিলের বর্তমানে অন্যতম তারকা ভিনিসিয়াস জুনিয়র, আরও একজন ছিটকে গেছেন এডার মিলিটাও। চিলি ও পেরুর বিপক্ষে মাঠের ফুটবলে পাচ্ছে না ব্রাজিল তারকা। এই দুই তারকাকে ইনজুরির কথা নিশ্চিত করেছেন Confederation of Brazil Football Federation বা সিবিএফ। চিলির বিপক্ষে দুই তারকাকে ছাড়াই খেলতে হবে ব্রাজিলকে। তবে প্রশ্ন হচ্ছে, ব্রাজিলের স্কোয়াডে ভিনির জায়গায় কাকে বসিয়ে স্কোয়াড তৈরি করবেন ব্রাজিল কোচ, সেটাই এবার দেখার বিষয়। নাজমুল হাসানের রিপোর্ট, BD NAJMUL TV.